That is sentence of death.
শেখ হাসিনার রায়ের পর কোথাও নেই awamileague. হঠাৎ করেই আওয়ামী লীগের আর দেখা মিলছে না। আসলে কি ঘটেছিল চলুন জেনে নেই বিস্তারিত। ২০২৪ সালের জুলাই আগস্টে সংগঠিত মানবতা বিরোধী অপরাধ মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ১৭ই নভেম্বর দুপুরে এই রায় ঘোষণা শেষের পর সন্ধ্যা পর্যন্ত রাজধানীতে কার্যক্রম নিষিদ্ধ awamileague নেতাকর্মীদের কোনো উপস্থিতি দেখা যায়নি। রায়কে কেন্দ্র করে বিভিন্ন মাধ্যমে পরিস্থিতি ঘোলাটে করার হুমকি দিলেও কার্যত ঢাকায় awamileague ও এর অঙ্গ সংগঠনের উপস্থিতি শূন্য। রায়কে ঘিরে যে কোনো অতৎপরতা ঠেকাতে আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে। রাজধানীতে যান চলাচল বিকাল পর্যন্ত স্বাভাবিকের তুলনায় কিছুটা কম থাকলেও কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। সাম্প্রতিক সময়ে রাজধানীতে awamileague কিছু ঝটিকা মিছিল করলেও হাসিনার রায়ের পর এমন কিছুর খবর পাওয়া যায়নি। awamileague বুঝে গেছে যেখানে sheikhhasina মৃত্যুদণ্ড হয়েছে সেখানে তাদের মতো চুনোপুটির কোনো ক্ষমতা আর কাজ করবে না। সেজন্যই সব আওয়ামী লীগের নেতাকর্মীরা নীরব এবং গা ঢাকা দেওয়া শুরু করেছে।